সর্বপ্রথম সরকারি চাকরিজীবীদের নবম পে স্কেল সহ মহার্ঘ ভাতা সংক্রান্ত সঠিক তথ্য পেতে চ্যানেলটিতে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।
আমাদের প্রত্যাশা ছিল এই সরকার থেকে বৈষম্য নিরসন হবে। আমরা কি দেখলাম? এই সরকার থেকে বৈষম্য নিরসন না হয়ে বৈষম্যের বেড়াজাল আরো নতুনভাবে সৃষ্টি করা হয়েছে। যেটি আমাদের নেতৃবৃন্দের বক্তব্যে এসেছে, বৈষম্যের বেড়াজাল নতুন একটি জিও জারি করে আমাদের 30 লক্ষ টাকা গাড়ির লোন, কার লোন, যে লোনটি ছিল সচিবালয়ের কর্মকর্তাদের, ডিএস থেকে ঊর্ধ্বতন কর্তৃপক্ষের এবং প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সমমানের কর্তৃপক্ষের মধ্যে, সেই বৈষম্যটি আরও নতুনভাবে জুডিশিয়াল কর্মকর্তাদের সেই সুযোগ দিয়ে আরেকটি নতুন বৈষম্য এই বৈষম্য বিরোধী সরকার সৃষ্টি করেছে। আমরা কোনোভাবেই প্রত্যাশিত ছিলাম না যে এই সরকার থেকে আমরা বৈষম্য নিরসন না পেয়ে নতুনভাবে বৈষম্যের শিকার হব। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা আমাদের দাবি আদায় ঐক্য পরিষদের ব্যানারে আমাদের যে বিগত দিনের বৈষম্য, বর্তমান বৈষম্য বিরোধী সরকারের আমলেও যে বৈষম্যের অবসানের কোনো লক্ষণ আমরা দেখছি না। আপনারা দেখেছেন বিভিন্ন কমিটি হয়েছে, মহার্ঘ ভাতা কমিটি হয়েছে। সে মহার্ঘ ভাতা কমিটিতে প্রজাতন্ত্রের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের অন্তর্ভুক্তি নাই। আমরা 11 থেকে 20 গ্রেডের কর্মচারী, আমরা যদি কমিটিতে অন্তর্ভুক্ত থাকতাম হয়তো আমাদের কমিটির প্রতিনিধি হিসেবে আমাদের বৈষম্য তথা কিভাবে আমাদের মহার্ঘ ভাতা হবে সেই বিষয়টি আমরা সেই মিটিংয়েই বলার সুযোগ পেতাম। আমরা মহার্ঘ ভাতা কমিটি দীর্ঘদিন গঠিত হলেও আজ অবধি কোনো কর্মচারীর সংগঠনকে, কোনো কর্মচারীর প্রতিনিধিকে তারা আলোচনার জন্য ডাকেননি। মহার্ঘ ভাতা কমিটির কাছ থেকে কর্মচারী 11 থেকে 20 গ্রেডের কর্মচারীরা কতটুকু পাবো, কিভাবে পাবো, এখন আমরা এটা ধূম্র জালের মধ্যে, আমরা অন্ধকারের মধ্যে ডুবে আছি। সম্মানিত নেতৃবৃন্দ, আমরা দীর্ঘকাল, দীর্ঘ সময় আমাদের 11 থেকে 20 গ্রেডের কর্মচারীদের ন্যায্যতার জন্য, সুষম বন্টনের জন্য, ন্যায্য প্রাপ্তির জন্য, বিশেষ করে আমাদের মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, স্বাস্থ্য, শিক্ষা, আমাদের মৌলিক অধিকারের যে বিষয়গুলি আমরা দীর্ঘদিন বললেও বিগত সরকার আমাদের কোনো কথাই আমলে নেননি। বর্তমান সরকারের কাছে আপনারা অনেকেই বক্তব্য দিয়েছেন, আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করব। আমরা প্রধান উপদেষ্টার সাথে দেখা করার জন্য দুইটি আবেদন দিয়েছি, একটি বাংলাদেশ সরকারি কর্মচারী কল্যাণ ফেডারেশনের প্যাডে, আরেকটি বাংলাদেশ সরকারি কর্মচারী দাবি আদায় ঐক্য পরিষদের প্যাডে। আজ অবধি দুইটি আবেদনের বিষয় তারা কোনোভাবেই আমাদেরকে আবেদনের বিষয়টি আমলে নেয়নি, আমাদেরকে কিংবা আমাদের প্রতিনিধিকে সাথে কথা বলার চেষ্টাও করেননি। সম্মানিত উপদেষ্টা সাখাওয়াত সাহেব, উনি গার্মেন্টস কর্মচারীদের বাৎসরিক ইনক্রিমেন্ট 5%-এর জায়গায় 1 জানুয়ারি থেকে 9%-এ উন্নীত করেছেন। আমরা প্রজাতন্ত্রের কর্মচারী তথা বর্তমান প্রধান উপদেষ্টার কর্মচারী, আমাদের বিগত দিনেও 1-11-এর গভর্নমেন্ট 20% মহার্ঘ ভাতা দিয়েছিলেন। তখন বাজার মূল্য 2008-9 সালের ঘটনা অনেক বৃদ্ধি পেয়েছে, বহুলাংশে বৃদ্ধি পেয়েছে। আমাদের বেতনের টাকা দিয়ে কোনোভাবেই সংসার চলছে না। কর্মচারীদের প্রত্যাশা পূরণের জন্য যে কর্মসূচি আসবে, এই কর্মসূচিতে সবাইকে সফলভাবে অংশগ্রহণের জন্য বিনীত অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।